হে গাইজ, সালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি তোমরা সবাই প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। তো বুঝতেই পারছো এটা আমি কি আনবক্সিং করতে চলেছি। অ্যাকচুয়ালি হয়েছে কি, অনেক দিন ধরেই আমরা কোম্পানির মধ্যে এবং রুমের মধ্যে যুগলবন্দি হয়ে আছি। তো ভাবলাম আজ সানডে কোথাও থেকে একটা ঘুরে আসার প্ল্যান করা হোক। তো আমরা সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম দিল্লির জামে মসজিদ এবং লালকেল্লা ভ্রমণ করতে, এবং ফেরার পথে বন্ধুর জন্য এটা কিনে আনলাম। যাই হোক, ফুল ভিডিও ভ্লগ দেখতে হলে তোমরা অবশ্যই অবশ্যই visit my YouTube channel, okay?
And on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go.